আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিশেষ ব্যাখ্যা দেব না, শুধু এটুকু বলবো, 5 তারিখের পর থেকে যে পর্যন্ত পুলিশ অ্যাক্টিভ হয়নি, আমি বলবো এখনও শতভাগ অ্যাক্টিভ হয়নি, সে পর্যন্ত মানুষ কীরকম নির্যাতনের শিকার হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে তারা জানেন, তারা বুঝতে পেরেছেন। এবং আমরা দেখেছি যে পুলিশ মানুষের অতন্দ্র প্রহরী, পুলিশ আমাদের পাশে থাকবে, আমাদের নিরাপত্তার দায়িত্বে থাকবে। পুলিশ যদি অতন্দ্র প্রহরী থাকে তাহলে আমি শান্তিতে ঘরে ঘুমাতে পারবো, ব্যবসা করতে পারবো, বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে ঘরে ফিরতে পারবো নিরাপদে। কিন্তু পুলিশকে অতন্দ্র প্রহরীর ভূমিকা থেকে সরিয়ে নিয়েছে কে, কারা? রাজনৈতিক দলের নেতারা। রাজনীতি, নষ্ট রাজনীতি। 1971 থেকে এই পর্যন্ত পুলিশকে জনগণের স্বার্থে কেউ ব্যবহার করেনি, আমি নির্দ্বিধায় এটা বলবো। আমরা দেখেছি গত লাস্ট অন্তত প্রায় 8 থেকে 10 বছর একজন যুবক, একজন ব্যক্তি, তরুণকে ধরে তার ফোন চেক করা হয়, তার ফোনে কি আছে? ছবি আছে, বিএনপি জামাতের ছবি আছে। এরপর তাকে ধরে নিয়ে আসা হয়েছে। এটা পুলিশ এনেছে, এটা ঠিক। হ্যাঁ, কোনো পুলিশ অতি উৎসাহী ছিল, তাদেরকে এটা করতে বাধ্য করেছে রাজনৈতিক দলের নেতারা, তাদেরকে এটা করতে বাধ্য করেছে সরকার। সেই যারা বাধ্য করেছে তারা আজ দেশে নেই। এক অকল্পনীয় ব্যাপার সারা বিশ্বের ইতিহাসে, আপনারা এগুলো জানেন, দেখেছেন, শুনেছেন। প্রধানমন্ত্রী সহ সবাই দেশ থেকে পালিয়ে গেছে। এক তাজ্জব ঘটনা, পৃথিবীর ইতিহাসে এরকম কোনো একটা দেশে এরকম ঘটনা ঘটেনি। এখন আমি প্রশ্ন রাখতে চাই, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, যারা এখন ক্ষমতায় যাওয়ার চর্চা করছেন, আপনারা কি পালিয়ে যাওয়ার মতো কাজ করছেন কিনা নিজেদের বিবেককে প্রশ্ন করুন। এই 5 তারিখের পরে ফরিদগঞ্জে, আমি যেহেতু এখানে থাকি এখানকার কথাই বলছি, লাঠি সোটা হাতে কারা মিছিল করেছেন? আমি পুলিশকে প্রশ্ন করব, এখানে সার্কেল স্যার আছেন, পুলিশ কেন তাদেরকে অ্যারেস্ট করেনি, কেন তাদেরকে আটক করে থানায় আনেনি, বাধা কোথায় ছিল? আমরা জানি আপনাকে দায়িত্ব দেওয়া আছে, কেন ধরেননি, কারণ কি? আপনি যদি এইভাবেই চলতে থাকে তাহলে ওই স্বৈর শাসন, শেখ হাসিনার যে স্বৈর শাসন, কেউ বলেন মাফিয়া সরকার, সেই মাফিয়া সরকারকে তাড়ানোর আমাদের দরকার ছিল না যদি এইভাবে চলতে থাকে। আরেকটু বলবো, আমাকে বলা হচ্ছে শেষ করতে, এক কথা বলছি, পুলিশ জনগণের কি কাজ করে আমরা 5 তারিখ পর থেকে দেখেছি। পুলিশ এখনো স্বাধীন না, আমি নিজেই স্বাধীন না, আমি স্বাধীন না, আমি বলতে পারছি না সবকিছু, সব কথা লিখতে পারছি না। আপনি বলবেন আপনাকে বাধা দিয়েছে কে, আপনাকে মার দিয়েছে কে, আপনার আমাকে কি করে এটা আমি জানি। পুলিশ স্বাধীন না, পুলিশের স্বাধীন করার দায়িত্ব এখানে কিছু সংখ্যক কয়েকজন ব্যক্তি আছেন, সবাই না, কয়েকজন, লাখো মানুষ আছে সারা পৃথিবী, সারা বাংলাদেশে, তাদের দায়িত্ব পুলিশকে অ্যাক্টিভ করা, পুলিশকে সেই জায়গায় নিয়ে আসা। আমি সার্কেল স্যারের দৃষ্টি আকর্ষণ করবো এবং আমাদের ফরিদগঞ্জ থানার ওসি শাহ আলম ভাই দৃষ্টি আকর্ষণ করব দুটি বিষয়ে। সেটা হচ্ছে 5 তারিখের পর থেকে র্যান্ডম চাঁদাবাজি হয়েছে, র্যান্ডম মাদক ব্যবসা হয়েছে। কারা করেছে? স্বৈর শাসনের সেই বাচ্চা কাচ্চা, আমি অন্য কোনো শব্দ ব্যবহার করতে চাই না, তারা পালিয়ে গেছে। কারা করে এখন? পশ্চিম আলো নিয়ে একটা ছেলে, সে চুরি করেছে, এটা আমরা শুনেছি, সে চুরি করেছে একাধিকবার, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, আইন হাতে তুলে নিয়েছে, একজন লোক এই পর্যন্ত অ্যারেস্ট হয় নাই। আমি এটা প্রতিবাদ করছি এবং আমি আবেদন জানাবো আগামী 3 দিনের মধ্যে ওই হত্যাকারীদের কেউ না কেউ অ্যারেস্ট হবে। একইভাবে একই ঘটনা ঘটেছে চররাঘবরা গ্রামে, চুরির অভিযোগে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমি আর বেশি কিছু বলবো না। আমি আবারও অনুরোধ রাখবো, এখন আবার মোবাইল ফোন চেক করা হচ্ছে। আমি দেখেছি, এখানে থাকি তো, বাসা আমার এখানে, এখানে আমার জন্মস্থান, পুলিশকে দেখানো হয়, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আওয়ামী লীগের ছাত্রলীগের ছবি, 6 মাস আগে, 1 বছর আগে, 2 বছর আগে। ওই শেখ হাসিনার দলের সাথে আপনাদের পার্থক্য কি? আর আমি পুলিশ বাহিনীকে বলবো যে আপনারা এইভাবে ছবি দেখাইলে কাউকে অ্যারেস্ট করে নিয়ে আসবেন, এটা কোনো অপরাধ কিনা, এই প্রশ্ন রেখে শেষ করছি। ধন্যবাদ সকলকে।